স্যার, স্যার আপনি এভাবে হুট করে ডিসিশনটা।
এটা একটু ম্যানেজমেন্টকে দিয়ে দেবেন প্লিজ।
Okay sir.
আমার আরো কিছু জিনিসপত্র আছে, একটু গাড়িতে তুলে দিতে হবে, সব কিছু প্রয়োজন নেই।
আমাদের সবাইকে এইভাবে আপনি ছেড়ে চলে যাবেন স্যার?
যাও, চলে যাও, আমি আটকাবো না, কিচ্ছু বলবো না তোমায়, যাও।
ভেবো না রূপা এমনি এমনি বলছে, সত্যি সত্যি চলে যাবে রূপা।
দুষ্টুমি যেমন করেছে, এখন তেমনি হাড়ে হাড়ে টেরটিও পাচ্ছে।
হ্যাঁ বুঝুক, অন্যায় করলে তার শাস্তি তো পেতেই হবে দিদি ভাই। আমি অনেক অন্যায় করেছি, আমিও শাস্তি পাবো।
মা, এখন আবার ওদের সামনে এসব কথা কেন?
হুম, ওদের সামনে এমন কিছু আর বাকি নেই যেটা ওরা দেখেনি।
দাদাবাবু,
এ নাও, ওকে খাই দাও।
দাদাবাবু আপনি কোথাও যাচ্ছেন?
এই দেখো তোমার বড় ছেলে আবার কি নিয়ে এসেছে।
সর্বনাশ করেছে।
সোনার বাবা আজকে ঠিক করেছে সোনা আর সোনার বাবা একসাথে কফি খাবে। ডান?
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।